তিনটা গেল।
তোমার মাথা থাকলে তোমার ব্যথা হবেই।
মাথা রাখা তোমার
আলিম, ওই মোবাইলটা ক্লিন করো ভিডিওর জন্য।
এটা কি ম্যাম আজকে দেখাবেন?
হ্যাঁ দিতে পারো। তিনটা কালার, কটা কালার আছে? এটা অনেক সুন্দর। হ্যাঁ তিনটা, এটা অনেক সুন্দর।
এটা পরে যাবে।
ও মাই গড, অনেক সুন্দর।
ডিসপ্লেতে একটা আছে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি ঈদের মেইন স্পেশাল ডিজাইনার ড্রেসের লাইভে। কারা কারা আছেন আমাদের সাথে, দেখতে পান কিনা, শুনতে পান কিনা? ও মাই গড, হ্যালো আপু, কেমন আছেন আপু? নুসরাত আপু, আসপি আপু, হ্যালো আপু, কি খবর? Sound okay, thank you so much, thank you everyone. Love like দিয়ে দাও, লাভ লাইক দিয়ে দাও এবং শেয়ার করে দাও, ঠিক আছে? দেখো আমি যেটা পরে আছি তিন চারটা কালার দেখাবো, ঈদের মেইন ডিজাইনার ড্রেস দেখাবো। এবং যারা আছেন রাইট now আছি আমাদের শোরুম থেকে লাইভে। শোরুমের অ্যাড্রেস হলো আপু, আসপি আপু লিখে বলো তো দেখি, নুসরাত আপু লিখো, গুলশানে পুলিশ প্লাজার লিফটের 2-তে শপ নাম্বার 369 এবং 370 নাম্বার শপ, শপ নেম কিন্তু নুরি। ওকে, আমরা আছি প্রতিদিনই কিন্তু রাত্রে 1টা পর্যন্ত। আল্লাহ, এই ড্রেসটা আমি নিলে বেশি ভালো হইতো না আসপি আপু বলো তো? এটা ঈদের মেইন ড্রেস, ঠিক আছে? একদম লাক্সারিয়াস কালেকশন এখন দেখাবো। হ্যালো আপু, তোমার ড্রেসটা অনেক সুন্দর, আর বাকি কালার গুলো কিন্তু একে একে যখন আমি দেখাবো প্রত্যেকটাই জাস্ট ওয়াও টাইপের কালেকশন দেখাবো। ওকে, যারা শোরুমে এসে ভিজিট করবেন চলে আসবেন, আমরা আছি প্রতিদিনই রাত্রে একদম কিন্তু 1টা পর্যন্ত, সকাল 11টা থেকে। নুপুরিম আপু লাভ লাইক দিয়ে দাও, শেয়ার দিয়ে দাও। আমরা প্রতিদিন রাত্রে 1টা পর্যন্ত আছি আপনাদের জন্য। যারা আসবেন চলে আসবেন দ্রুত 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 আমাদের শোরুমে, ঠিক আছে আপু? দেখেন এটা ওয়াও একটা ড্রেস, ঠিক আছে? ওয়াও একটা ড্রেস দেখতে পাচ্ছেন, এক্সক্লুসিভ একটা ডিজাইনার প্লাজো সেট, যেটা কিনা এখন যেটা দেখাচ্ছি এটা একটা পিস আছে। এই দেখেন এক্সক্লুসিভ ওয়ার্ক আপু, টোটালটাই থাকছে হ্যান্ড ওয়ার্ক করা। আমি যেটা পরে আছি এটারই জাস্ট ওয়াও ড্রেস। ইয়েস আপু, এটারই অ্যানাদার কালার দেখেন অনেক বেশি সুন্দর আপু। লেন্থ আছে এটা 44 পর্যন্ত। যারা একটু বেশি লং পছন্দ করেন, শর্ট লেন্থ পছন্দ করেন না, তাদের জন্য অবশ্যই এটা পারফেক্ট আছে। বডি সাইজ হয়ে যাবে 48 পর্যন্ত মাপো। হ্যালো আপু, হীরা আপু, আপু সো গর্জিয়াস আনস্টিচ কালেকশন আপু, আনস্টিচ কালেকশন গর্জিয়াস, ঠিক আছে দেখে দেবো, অনেক বেশি সুন্দর। জি আপু, নুসরাত আপু অনেক বেশি সুন্দর। দেখছেন যারা যারা আমাদের এই লাইভটা দেখাচ্ছি ঈদের মেইন ডিজাইনার ড্রেস, যেটা কিনা এক্সক্লুসিভ হ্যান্ডওয়ার্কে করা। ওকে, দেখে নেন ভালো করে। ড্রেসের মেজারমেন্ট বলে দিচ্ছি, রাইট now ready আছে 40 42 কত পর্যন্ত করতে পারবেন সেটাও বলে দিচ্ছি। দেখাবো এটার সাথে এক্সক্লুসিভ দেখেন সারারা, আমি যেটা পরে আছি এই যে লাইক এরকম টাইপের। দিয়ে দাও প্লাজোটা, তুমি অফ করো, আবার এগেইন আসো। ওকে, দেখেন এটা এই হলো এটার, এই দেখেন সুন্দর সারারাটা, ওয়াও একটা সারারা, দেখেছেন কি সুন্দর সারারাটা। আর এই হলো আমাদের পুরো সারারাটাতে কিন্তু আমরা পার্লের ওয়ার্ক পাচ্ছেন, কাটদানার ওয়ার্ক পাচ্ছি। যারা যারা দেখছেন একটু শেয়ার করে দিবেন লাইভটা, লাভ লাইক ওয়াও দিয়ে দিন, ঠিক আছে আপু। রাহিমা নুসরাত হেনা আপু, হেনা না হীরা, হীরা আপু, হ্যালো হীরা আপু। হীরা আপু আমি আনস্টিচ আপনাকে দেখিয়ে দিব, লাইভটাতে থাকেন। আমরা যখন এটা এখন দেখাচ্ছি রেডি ড্রেস, ডিজাইনার ড্রেস, ঈদের মেইন ড্রেস। আপনারা যারা আমাদের স্টোর ভিজিট করবেন সব সময় বলবো যে স্টোরে এসে দেখে শুনে নিয়ে যান, তাহলে যেটা হয় আরো 10টা 20টা 100টা দেখে নিতে পারেন। সব সময় বলি wow, it's very lovely colour না, অনেক বেশি লাইট ওয়েটেড, because এটা লাক্সারিয়াস চিনন শিফনে আছে, রয়েছে এটার সাথে স্কার্টের যে প্লাজোটা সারাটা এবং খুবই লাইট ওয়েটেড লাক্সারিয়াস শিফন দোপাট্টা, দোপাট্টার ফোর সাইডে ওয়ার্ক আছে, দেখিয়ে দিব। এটা অবশ্যই একটা স্ক্রিনশট দেখে দিবেন, যদি শোরুমে আসেন স্ক্রিনশটটা এসে দেখিয়ে ফেলবেন, আপনি শোরুম থেকেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। ওকে আপু, ওয়াও এটা অনেক বেশি সুন্দর তাই না?
এখানে বসে, চেয়ার বসে। কালারটা বলেন টোটালি।
কালার দেখাবো, 48 পর্যন্ত যাওয়া যাবে বডি, 48 পর্যন্ত আপনি করে ফেলতে পারবেন, যতটুকু মার্জিন আছে। আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান, অল্টারেশনের দরকার হয় আমরা সেটাও করে দিব। একটা পিকচার নিয়ে নিই আমরা, চলো। ওকে, কি যে সুন্দর আপু এগুলা, কি যে সুন্দর, কি যে সুন্দর। দেখাচ্ছি ঈদের মেইন ড্রেস, ডিজাইনার ড্রেস, এবং এটা হলো প্রথম ড্রেস। একে একে আপনাদের জন্য স্পেশাল কালেকশন গুলো বের হবে এখন। ওকে চলো যাচ্ছি এটার কালারে, ঠিক আছে? অনেক সুন্দর আপু, নুসরাত আপু অনেক বেশি সুন্দর। যারা যারা আছেন লাভ লাইক দিয়ে দেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে এখন যে ড্রেসগুলি প্রত্যেকটাই আমাদের ডিজাইনার ড্রেস এবং প্রত্যেকটা ড্রেসই আপনারা পাবেন আমাদের শোরুমে অর অনলাইন থেকেও নিতে পারবেন। শোরুম থেকে নিতে হলে শোরুম থেকে এসে নিবেন, যদি অনলাইনে নিতে চান তাহলে আমাদেরকে জানাবেন, সরাসরি চলে আসবেন। আমাদের যে গুলশানের শোরুম রয়েছে পুলিশ প্লাজার লিফটেড 2-তে, শপ নাম্বার 369 এবং 370 নাম্বার শপ, ঠিক আছে আপু? শপ নেম কিন্তু অবশ্যই নুরি। আল্লাহ, আমি যে কালারটা পরছি এটা অনেক বেশি সুন্দর। ভিডিওতে যাও না। ওকে, এবার দেখাচ্ছি প্রাইস আপু বলে দিচ্ছি।
এখানটা দেখেন
আপু মনি ওহিদ আপু, এই যে দেখেন ভেরি বিউটিফুল মিন্ট কালার, দেখেন মিন্ট কালারের স্কার্টটা দেখেন, বিউটিফুল মিন্ট। ওকে, পুরো সারাটাতে আমরা পাচ্ছি এরকম পার্ল ওয়ার্ক এন্ড রয়েছে খুব সুন্দর কাটদানার ওয়ার্ক করা। চলেন আমরা এটা ড্রেসটা দেখাই, কালার দেখাই এন্ড ডেফিনেটলি আপনাদেরকে প্রাইসটা বলে দিব। ওয়াও, দেখেন এটা লেন্থ আছে 44 পর্যন্ত, বডি সাইজ করতে পারবেন 48 পর্যন্ত, 48 পর্যন্ত। এন্ড রয়েছে লাক্সারিয়াস চিনন শিফনটা ডেফিনেটলি নিচে ইনার টিনার সব সেট করা আছে আপু। শুধুমাত্র আপনি আপনার বডির মেজারমেন্ট যদি একটু কমিয়ে বাড়িয়ে চাপিয়ে নিতে হয় সেটাও আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। আর যদি আপনার নিজস্ব টেলার্স আপনার মনে করেন লাইক আপনার বডি 38, আপনি 38 করে ফেলতে পারবেন, আপনার বডি 40 করে ফেলতে পারবেন, আপনার বডি 48 করে ফেলতে পারবেন এটা, because এটা কয়টা কালার আছে? এটা দুইটাই রায়হান, তিনটাই, ও তিনটা কালার এটা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, বাকি কালার সোল্ড আউট।
আপনি টোটাল তিনটা।
তো এখন যারা এই মুহূর্তে দেখছেন, নিচের কালারটা আগে দিও, এই মুহূর্তে যারা দেখছেন যদি এটা অনলাইনে অর্ডার করতে চান অনলাইনে করতে পারবেন, শোরুম থেকে নিতে চান সেটাও নিতে পারবেন। ওয়াও, স্ক্রিনশট নিয়ে নিই আমরা, ছবি নিয়ে নিই, অ্যান্ড then প্রাইসটা আমি এখনই বলে দিচ্ছি আপনাদেরকে। সো ভেরি বিউটিফুল লাক্সারিয়াস চিনন শিফনের হ্যান্ড ওয়ার্কের ড্রেস।
আচ্ছা।
ওকে, চলো এবার যাচ্ছি আমরা একটা অন্য কালারে আপু। প্রাইস যাচ্ছে 13,800 টাকা, 13,800 টাকা। এখন যেটা দেখাবো এক্সক্লুসিভ আমেজিং কালেকশন। দেখো এক্সক্লুসিভ ইটালিয়ান ক্রেপ সিল্কের কালারটা দেখেছেন, জোস একটা কালার, এক্সক্লুসিভ আপু। এটা 25 গ্রাম ওজন হবে, 25 গ্রামও হবে না। এখন আমি যেটা দেখাচ্ছি আপনাদেরকে, নিচে দেখেন খুব সুন্দরভাবে ওয়ার্ক করা আছে। যারা স্টোর ভিজিট করবেন চলে আসবেন, এসে দেখে ট্রায়াল দিয়ে নিয়ে যাবেন। আপনার অল্টারেশন, আপনার কাস্টমাইজ, আপনার মেকিং, সব সার্ভিস আমাদের কাছে পেয়ে যাবেন, এসে দেখে নিতে পারেন। আর ও মাই গড, কালারটা দেখেছেন, এক্সক্লুসিভ শিমারিং ফ্যাব্রিক্স আছে আপু। এটাও লেন্থ আছে 44 পর্যন্ত। সবচেয়ে এই ঈদে এক্সক্লুসিভ ড্রেসের মধ্যে ফ্যাব্রিক্স এসছে এই shimmering fabrics. Okay, exclusive shimmering fabrics. Hi Ratna আপু, হ্যালো আসপি আপু, কি খবর আসপি আপু, কেমন আছো? এক্সক্লুসিভ শিমারিং ফ্যাব্রিক্স, ঠিক আছে। নিচে কিন্তু এটার ইনার সেট করা আছে, বডি সাইজ করতে পারবেন, এটাও 48 পর্যন্ত, ঠিক আছে। ওয়াও, সো ভেরি লাভলি না? দেখেন ওয়ার্ক দেখেন, এন্ড এই হলো আমার স্লিভস, ঠিক আছে, এই হলো স্লিভস দেখেন, এটা এই হলো স্লিভস, এন্ড ফুললি কিন্তু এটা জারদোজির ওয়ার্ক করা, ঠিক আছে। এই যে দেখেন ফুললি জারদোজির ওয়ার্ক, হ্যান্ড ওয়ার্ক রয়েছে। বডি সাইজ তো বলে দিয়েছি যে আপনি 48 অব্দি যেতে পারবেন। কালারটা দেখেছেন, এন্ড ফ্যাব্রিক্স ডিটেলস অ্যাগেইন বলে দিই, এক্সক্লুসিভ শিমারিং ফ্যাব্রিক্স আছে এটা। কালার দেখিয়ে দিচ্ছি, <coughs> সরি, ওয়াও খুবই সুন্দর। আপনারা সরাসরি স্টোর ভিজিটেও নিতে পারেন এবং অনলাইন থেকেও নিতে পারবেন কালেকশনগুলি, ঠিক আছে। কাকে হ্যালো হাই বাই বাই করতেছে ও?
ওই যে কসমেটিক্স আপুটা
বান্ধবী পাঠাইছিস?
না, আমার খুব বড় পছন্দ করে,
পছন্দ করে? অপছন্দ করে কে?
কে জানি
এই যে
রাহান রাডিং ভাই। আমি কইতে চাইছিলাম
হ্যাঁ, ফরহাদি, আলিমা, শত্রু
এটি সব তোমার শত্রু
শত্রু না?
শত্রু।
শত্রু। আচ্ছা দেখো এটা, এটা অনেক বেশি সুন্দর, এত সুন্দর একটা পিঙ্কের, এটা অনিয়ন পিঙ্কের সাথে যে শিমারিং ফ্যাব্রিকটা হওয়ার কারণে আপু অনেক বেশি শাইন করছে এবং কালার একটা ডোয়েল শেড দিচ্ছে, এত নাইস একটা। আর প্রত্যেকটা ড্রেসের আমি ওয়ার্ক ডিটেলস গুলো কিন্তু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করছি যেন কিনা আপনারা বুঝে নিতে পারেন যে আসলেও এই ওয়ার্ক গুলো আসলে কিসের কিসের, ঠিক আছে আপু।
শোরুমে অ্যাড্রেস প্লিজ আপু। শোরুম রোজিনা আপু, শোরুম রয়েছে গুলশানে পুলিশ প্লাজার লিফটে 2-তে আছে আপু। শপ নাম্বার 369 এবং 70 নাম্বার সব শপ নেম নুরি জান্নাতুল ফেরদৌস আপু। কয়টা পর্যন্ত আপু? একটা পর্যন্ত, একটা পর্যন্ত। হ্যাঁ আমরা ওয়াও, এই পিঙ্কটা দেখেছেন এত সুন্দর, থাক এটাই থাকুক, এত বেশি সুন্দর কেন এটা ডিজাইনার ড্রেস। 48 পর্যন্ত যেতে পারবেন, বডি রাইট now ready আছে 42, আপনি যদি 36 করেন করে ফেলতে পারবেন, 38 করেন করে ফেলবেন, 42 করেন করে ফেলবেন, 44 পরে করে ফেলবেন, 48 অবধি যেতে পারবেন আপনি। ওকে, পিকচার নিয়ে নিই। ওকে, ও মাই গড, এটা খুবই খুবই সুন্দর। আপু কেমন আছেন? ফাতেমা বেগম আপু আসসালামু আলাইকুম আপু, ভালো আছি আপু, আপনি কেমন আছেন? এই হলো হ্যান্ডের মধ্যে যে ওয়ার্কটা আছে, যে দর্জির ওয়ার্ক করা। হ্যাঁ, এইবার দেখাবো এই ড্রেসটা। ও মাই গড, এটা প্লাজো সেট, ঠিক আছে, এটা হলো প্লাজো সেট। দেখেন এটা খুবই খুবই নাইস প্লাজো সেটটা দেখতে পাচ্ছেন যারা যারা, এই দেখেন অনেক নাইস করে কিন্তু এই ওয়ার্কগুলি করা আছে, পার্ল জারদোজি। দেখো না এ কই সাকিব কোথায়?
নিচে গেছে।
ও আচ্ছা, এই দেখো, দেখো এটা, ওয়াও, দেখছো
এদিকে চলেন, কোনো সমস্যা নেই, এদিকে চলেন।
কি যে সুন্দর জারদোজির ওয়ার্ক আপু, অনেক বেশি সুন্দর আপু, অনেক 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 বেশি সুন্দর, এক্সক্লুসিভ আপু, পুরোটাতে ওয়ার্ক আছে, কোনো কালার হবে না, কোনো কালার হবে না।
কোন দিকে বসেন, আমাদের এখানে সব আছে। খুঁজি হ্যাঁ, ওইটাও দেখতে পাবো,
দেখে নেন যারা যারা দেখছেন, কোনো কালার পাচ্ছেন না।
যেটা খুঁজছি এটা
48 পর্যন্ত যেতে পারবেন, এটা কোনো কালারে পাচ্ছেন না, শুধুমাত্র একটা কালারে পাচ্ছেন।
এটা সিমিলার, এটা
Okay, onion pink colour, wow, very lovely colour, right? And full sleeves, full sleeves, oh my god, dupatta দিয়ে দাও।
18,800 টাকা। 10-এর ভিতরে আপনার প্যান কাটিং
এটা হলো পুরো দোপাট্টাতে কাজ আছে, পুরো দোপাট্টাতে কিন্তু এরকম পুরো যে ড্রেসের, হ্যাঁ সেট করে দিও ড্রেসের যে ওই, তাহলে ওই দুটো প্লাজো দিয়ে দাও আগে।
না, ওইগুলো হবে না, প্যান কাটিং চাইলে প্যান কাটিং ওইগুলো।
একটা স্ক্রিনশট নিয়ে নেন, এটা অনেক অনেক সুন্দর, স্ক্রিনশট নিয়ে নেন, ঠিক আছে আপু?
আমি
যারা যারা এটা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে, প্রাইসটা অ্যাড্রেসটা দেন আপু, পুলিশ প্রাইস আপু, আমার ড্রেসটা দেন। ফাহমিদা আজাদ আপু প্লিজ আপু, আপনার ভাইকে তো আসতে বলছে, এনে রাখছি শোরুমে ড্রেস, ফোন দেওয়া হয়েছিল আপনাকে, আপনার ভাইকে নাকি ফোনও দেওয়া হয়েছিল, উনি নাকি কালকে আসবে বলছে।
ফোন দেওয়া হয়েছিল ম্যাম।
ওকে একটা স্ক্রিনশট নিয়ে নেন আপু, হ্যাঁ একটা স্ক্রিনশট নিয়ে নেন, পিকচার নিয়ে নাও আপু। ওনাকে আপনার ভাইকে ফোনও দেওয়া হয়েছিল, উনি মনে হয় কালকে এসে নিবে বলেছে, এনে রেখেছি আপু, আমি আমাদের অফিস থেকে শোরুমে দিয়ে দিয়েছি। ওকে, ওই যে প্লাজো সেটটা দাও, একটা ঘাড়া সেট দেখাবো, অনেক বেশি সুন্দর আপু, অনেক অনেক বেশি সুন্দর। এই ঘাড়াটা দেখলে আপনাদের যে কি ভালো লাগবে, বলবেন যে ওয়াও আপু এটা কই ছিল। একটা ড্রেস আছে, মানে একটা কালারই আছে।
বেদের মেয়ে জ্যোৎস্নার, ওই যে রায়হান, বেদের মেয়ে জ্যোৎস্নার এটা বাজতেছে না?
দুলাভাই, হ্যাঁ দুলাভাই ফোন দিয়ে
হ্যাঁ, আমি যখন রানতে বসি তারপর কি করে?
কি জানি
বন্ধু বাজে
তাহলে আমি যখন লাইভ, ও যখন লাইভে হেল্প করে তখন কি কে বাঁশি বাজায়? হ্যাঁ আপু, আমি কিছু কিছু ডিসকাউন্ট ড্রেস দিয়েন তাহলে কেনা বেচা
দুলাভাই চাচতো ভাই।
না আপনাকে কিছু আমার
জমবে। এমনি নুরি বলতে সবাই ড্রেস পছন্দ করে। ফাতেমা বেগম আপু ইনশাল্লাহ আপু। পলি আক্তার আপু আসসালামু আলাইকুম। হ্যাঁ জান্নাত আপু হ্যালো আপু, হ্যালো জান্নাত আপু আসসালামু আলাইকুম। দেশের বাইরে ডেলিভারি হবে কি? জি আপু, দেশের বাইরে ডেলিভারি হবে। এই হলো এক্সক্লুসিভ ঘাড়ারা।
আমি দেখছি কে ফোন দিছে,
হ্যাঁ তাহলে কি জোসনা, জোসনা কি খবর?
একটু পরে জ্যোৎস্নার
ওদের ডেলিভারি জি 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 আপু করি। এই দেখেন পুরো ঘাড়ারাতে ওয়ার্কটা দেখেন, এত নাইসলি ওয়ার্ক করা আছে, যে দর্জির ওয়ার্ক। এন্ড এটার নিচে ইনার করা আছে এক্সক্লুসিভ চিনন শিপন, এক্সক্লুসিভ চিনন শিপন দেখাচ্ছি আপনাদেরকে, দেখাচ্ছি ডিজাইনার ঘাড়ারা সেট। ঈদের মেইন ড্রেস হতে পারে এটা আপনার, এবং একটা পিস একটা কালার, একটা পিস একটা কালার। হ্যাঁ আপনি করতে পারবেন 46 48 পর্যন্ত। ও মাই গড, দেখেছেন কি নাইস দোপাট্টাটা দিয়ে দাও। এন্ড এটা অবশ্যই আপনারা যারা নেবেন আপনারা অনলাইন থেকেও নিতে পারবেন, শোরুম থেকেও এসে নিতে পারবেন। যারা অনলাইন থেকে নেবেন অনলাইন থেকে নেবেন, যারা শোরুমে আসবেন চলে আসবেন, শোরুমে কিন্তু এটা অ্যাভেলেবেল আছে এবং অনলাইনেও অ্যাভেলেবেল আছে। ওকে, 48 পর্যন্ত যাবে বডি। এদের মেইন ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে। দেশের বাইরের আপুরাও নিতে পারবেন, অল্টারেশন, কাস্টমাইজ মেকিং সব সার্ভিস সহ আমাদের কাছে পাবেন। ঠিক আছে আপু, 36 থেকে শুরু করে 48 পর্যন্ত যেতে পারবেন এটা। ওকে আপু, নীল নয়ন আপু পিঙ্কটা দেখাবেন আপু? হ্যাঁ আপু দেখাবো। পলি আক্তার আপু জারদোজির ওয়ার্কের আছে কি ঘরারা? জি আপু, এটা তো জারদোজির ওয়ার্কেরই দেখাচ্ছি আপু। একটু আগে যে পিঙ্কটা দেখালাম সেটাও জারদোজির ওয়ার্ক ডেফিনেটলি আপু আছে, সব কালেকশনই আছে। যারা শোরুমে আসতে পারবেন চলে আসবেন, আসতে পারবেন না কোনো সমস্যা নাই, আছি আপনাদের জন্য আমরা সারা ওয়ার্ল্ডের আপুদের জন্য। এটা কি এভাবে করা যাবে? সেট করবা কিভাবে?
দেখতে হবে।
ওয়াও, ডিজাইনার ড্রেস দেখেন কি নাইস এটা, সারাটা এটা স্কার্টটা, ঠিক আছে? দেখেন এটা সেট করে দাও তাহলে। দেখেন এটা খুবই সুন্দর আপু। আর দিন আপু কেমন আছো? প্রাইস প্লিজ আপু। ইসরাত মৌসুমী আপু, একটু আগে যেটা দেখেছি 13,800 টাকা, এখন যেটা দেখাবো এটারও কত প্রাইস বলে দিচ্ছি। দেখেন এটা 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 এইভাবে সেট করে হয়তো বুঝাইতে পারবো না, তারপরে আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন হ্যাঁ হ্যাঁ উপরে উঠবে, এত নাইস একটা ডিজাইনার ড্রেস আপু।
উপর দিয়ে করতে নিচে উপরে উপরে হবে।
হ্যাঁ নাইস একটা ডিজাইনারের স্ক্রিনশট নিয়ে নেন, এটা একদম 48 পর্যন্ত বডির আপুরা পড়তে পারবেন। এটা ডিজাইনার ড্রেস, এটা পরে দেখালে ভালো হতো। 48 পর্যন্ত 12,800 টাকা এক্সক্লুসিভ ওয়ার্কে। দেখেন অর্ডার কিভাবে করবো আপু, স্ক্রিনশট নেবেন। হাসি চৌধুরী আপু স্ক্রিনশট নেবেন, আপনার নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, এবং ঢাকায় হলে ক্যাশ অন পাবেন, আউটসাইড হলে পেমেন্ট করে দিতে হবে বিকাশে ওর ব্যাংকে। আর যদি আপনি দেশের বাইরে থেকে নেন সেক্ষেত্রে আপনি ব্যাংকে, bKash, Western Union, MoneyGram, bank transfer, Ria, যে কোনো মাধ্যমে আপনি দেশের বাইরে থেকে টাকা পাঠাইতে পারেন আমাদেরকে, এবং ডেলিভারি দেশে ওর বিদেশে যেখানেই নেবেন নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। ঠিক আছে আপু, চলো দেখিয়ে দিচ্ছি। এটা সুন্দর একটা কালার, এই যে 12,800 টাকা এই ডিজাইনার ড্রেসটা। 48 পর্যন্ত যেতে পারবেন বডি, 48 পর্যন্ত, এটা লাগবে না, মেরুনটা দাও, 48 পর্যন্ত যেতে পারবেন। যারা যারা দেখছেন, আরে হ্যাঁ ওখান থেকে ডিজাইনার গাউন দাও তো, 12,800 টাকা। ওকে, ডিজাইনার গাউন দাও। আচ্ছা তুমি অফ করো, এটা দাও। ওয়াও, এটা তো একটা সুন্দর ডিজাইনার সেট, ব্লেজার সেট। এটাও 44 পর্যন্ত যাবে বডি, এটা যাবে 44 পর্যন্ত। এটা হলো স্কার্ট। ওকে, এটা একটা ডিজাইনার ইটালিয়ান ফেব্রিকের, এখানে খুব সুন্দর করে দেখেন ফ্রিল মতো করা আছে, খুব সুন্দর করে করা আছে, প্লিটেড করা আছে, অনেক সুন্দর dress. Thank you so much dear. এটা হলো ভিতরে ক্রপ টপ। ওকে, এটা crop top and then very crop টপটা রেখে দিই। ক্রপ টপটা আমি আর ভিতরে সেট না করে এমনি দেখাই দিচ্ছি যে ভেরি বিউটিফুল। এন্ড এর সাথে দিয়েছে দোপাট্টা, এর সাথে দোপাট্টার দরকার নাই, তারপর ওর সাথে দোপাট্টা পাচ্ছেন, কারণ এই টাইপের ড্রেসের সাথে দোপাট্টার দরকার হয় না, কারণ ইউজুয়ালি এই টাইপের ড্রেসের সাথে দোপাট্টা হয় না, তারপরেও দিয়েছে যেহেতু আপনারা পাচ্ছেন এর সাথে বিউটিফুল দোপাট্টা, ক্রপ টপ, 4 পিস একদম। হ্যাঁ, 13,800, 13,800 টাকা এটা, 13,800 টাকা। দেখেন খুবই স্টাইলিশ এটা। হ্যাঁ দিতে পারো পার্পেলটা, পার্পেলের কালারটা দিতে পারো, খুবই খুবই স্টাইলিশ। হ্যাঁ একটাই সেল হয়ে গেছে, দাও একটাই দাও। এই দেখেন এটা হলো ক্রপ টপটা, ঠিক আছে আপু? তো এটা দেখাই দিলাম, এটা ঈদের মেইন ড্রেস। এই হলো সুন্দর একটা কালার, আর 44 পর্যন্ত বডি করতে পারবেন। এটা সামনে দিয়ে ওপেন করার সিস্টেম আছে, ডিজাইনার এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন 13,800 টাকা। আর ওই পার্পেলটা দাও, একটা ডিজাইনার গাউন দেখাই দিচ্ছি আপনাকে, খুলে দাও তো, এখন খোলো, ওই এখন তো নয়েজ আসবে না। ওয়াও, বিউটিফুল একটা পার্পেল কালার সারারা গাউন দেখাই দিচ্ছি এটা আপনাদেরকে। জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, এটা দেখার মতো একটা জিনিস, ঠিক আছে আপু? 46 48 পর্যন্ত যাবে বডি, এটা কোলেটে সরে তো 46 পর্যন্ত শুরু করো। যারা যারা দেখছেন এই গাউনটা, সারারা গাউনটা, এটা ফুললি আমি সেট করে দেবো এক্সক্লুসিভ শিফন জর্জেট ফ্যাব্রিক্সের উপরে, পুরোটাতে আছে ওয়ার্ক করা আপু, কোনো কালারে পাচ্ছেন না, পাচ্ছেন শুধুমাত্র এই কালার। শোরুমে অ্যাভেলেবেল পাবেন, অনলাইনে অ্যাভেলেবেল পাবেন, যে যেখান থেকে পারবেন কালেক্ট করে নেবেন, পাচ্ছেন আমাদের কাছে। আর যারা আমাদের স্টোর ভিজিটে নেবেন স্টোর থেকে নেবেন, যারা অনলাইন থেকে নেবেন অনলাইন থেকেও নিতে পারবেন। ওয়াও, ভেরি লাভলি না, অনেক বেশি সুন্দর আপু। পিঙ্ক কালারটা, পার্পেলটা দেখো, হ্যাঁ দেখাই দিব আপু। দেখেন খুব সুন্দর ওয়ার্ক করা, হ্যাঁ এই হলো পিছনের work, very lovely colour, purple colour, and পুরোটাতে আছে এক্সক্লুসিভ ডায়মন্ড কাটার স্টোন, ঠিক আছে আপু? জাকিয়া নূর আপু, হ্যালো আপু, রাত জেগে দেখছি, thank you. আসসালামু আলাইকুম জাকিয়া নূর আপু। এই দেখেন এত বেশি সুন্দর, এত এত বেশি সুন্দর পাচ্ছেন আমাদের কাছে সরাসরি আমাদের স্টোর ভিজিটে আর অনলাইনে। হ্যাঁ শোরুমের অ্যাড্রেস বলে দিব নাকি আবার ভুলে গেছেন সবাই? এই দেখেন এটা হলো সারারাটা, এটা হলো very beautiful sharara. Wow, chiffon georgette, body size 46 plus পর্যন্ত করতে পারবেন। দেখছেন, হ্যালো লুবনা আপু, কি খবর, কেমন আছো? এত রাত জেগে আছো যে? হ্যাঁ এত রাত জেগে আছো যে, দেখো এটা, ও মাই গড, দেখো এটা কি যে নাইস, কি যে নাইস। এবং এটার সাথে আছে লাক্সারিয়াস শিফনের দোপাট্টা আপু, উইথ ফোর সাইডে বর্ডার। ও মাই গড, দেখো
না।
এটা ছাড়া যাবে না, তাই না? ঈদের মেইন ড্রেস এবং ডিজাইনার ড্রেস পাচ্ছেন একটা কালারে, শোরুমে অ্যাভেলেবেল, অনলাইনেও অ্যাভেলেবেল, যে যেখান থেকে পারবেন নিয়ে নেবেন, ঠিক আছে আপু? ইউএসএ পাঠাতে কয়দিন? 5 ডেজ লাগবে আপু, 5 ডেজ। হ্যাঁ, হাই রিটা আপু, কি খবর? তোমার পিছনের ইয়েলো কালারটা তানি আপু দেখিয়ে দিব। তানি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন তানি আপু? এন্ড ভেরি বিউটিফুল লাক্সারিয়াস শিফনের দোপাট্টা, ফোর সাইডে ওয়ার্ক করা রয়েছে। বডির সাইজ রাইট now ready আছে 40 42, আপনি 36 থেকে শুরু করে 48 পর্যন্ত অল্টারেশনের সুযোগ পাচ্ছেন। আপনার টেলার্সও করতে পারবে, আমাদেরকে বললে আমরাও আপনাকে আপনার মেজারমেন্ট মতো আপনাকে করে দিব। ওকে,
এরকম টাইপের সারা এরকম টাইপের নাকি?
আল্লাহ, পিকচার পিকচার চাই।
এই কালারটা একটু লাইট কালার দিচ্ছে না, এগুলো
লাইক করবে।
ডার্ক এই কালারের সারা দিয়ে হবে, এটা ইয়েলো হবে আর বেবি ইয়েলো হবে।
ওকে, দেখতে পাচ্ছেন যারা যারা, হ্যালো আপু, সোনিয়া আক্তার আপু 5000-এর মধ্যে সারারা দেখাবেন। এই ফরহাদ, এটা আরো দেখা না, একটা ওই ম্যাজেন্ডা পিঙ্কটা দেখি না, তারপর হলো আরো এখান থেকে দেখি না সারারা, সারারা গাউন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ইয়েলো বা ব্ল্যাক আছে।
এটা তো গাউন,
ওকে, মিমি আপু জামাটা আমি কিভাবে নিব একটু বলো।
গাউন না,
চট্টগ্রাম তোমাদের শোরুম আছে আপু? চট্টগ্রামে শোরুম নাই, আমাদের শোরুম আছে ঢাকার। আপু আপনি স্ক্রিনশট দিবেন, আপনার নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের পেজে। আপনার ঢাকার বাইরে যেহেতু আপনাকে বিকাশ করে দিতে হবে, অ্যান্ড then আপনাকে চিটাগংয়ে আপনাকে পাঠিয়ে দিব, আপনি পেয়ে যাবেন ঘরে বসে থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন, ঠিক আছে আপু? আমার ড্রেসটার প্রাইস হলো 13,800 না, 13,800 টাকা। সাইজ 36 থেকে শুরু করে 48 পর্যন্ত পড়তে পারবেন। হ্যাঁ, রেডি আছে 40 বা 42। ওকে, রাইট now দেখাচ্ছি একটা baby pink sharara gown. Oh my god, এটাও কোনো কালারে পাচ্ছেন না, পাচ্ছেন শুধুমাত্র একটা কালারে, এক্সক্লুসিভ শিফন জর্জেট ফ্যাব্রিক্সে রয়েছে এবং পুরোটাতেই পাচ্ছি আমরা হ্যান্ড ওয়ার্ক, পাচ্ছি ডায়মন্ড কাটের ওয়ার্ক। এন্ড দেখেন ঘেরটা দেখেন, মাঝখানে ফাড়া, যেহেতু এটা সারারা গাউন, মানে এটা আপনাকে শেরওয়ানি স্টাইলের গাউন, সামনে একটু ফাড়া রয়েছে, নিচে থাকবে খুব বিউটিফুলি একটা সারারা, সেটাও আমি সেট করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই হলো আমার পুরো বেবি পিঙ্ক একটা গাউন, পুরোটাতে আমরা পাচ্ছি এক্সক্লুসিভ ওয়ার্ক করা। আর এটার সাথে আমরা পাচ্ছি এই যে কালারগুলো সুন্দর, জি আপু, এই যে এটার সাথে পাচ্ছি আমরা বিউটিফুল সারারাটা শিফন জর্জেট, নিচে সুন্দরভাবে কিন্তু এই যে বর্ডারটা করা আছে। আর অবশ্যই এগুলো সবই কিন্তু ইনার করা রয়েছে, আপনি শুধু আপনার মেজারমেন্ট মতো কমিয়ে বাড়িয়ে চাপিয়ে নিলেই হয়ে গেল আপনার ড্রেস রেডি। ওকে আপু, oh my god, baby pink একদম পুরো ব্লাশ করছে। পেয়ে যাবেন আমাদের শোরুমে অথবা অনলাইনে, যে যেখান থেকে পারবেন নিয়ে নেবেন। জলদি জলদি চলে আসবেন আপু, জলদি জলদি চলে আসবেন। পাচ্ছেন শুধুমাত্র একটা কালারে, শুধুমাত্র একটা কালার। চলে আসবেন আমাদের শোরুমে।
না হলে এগুলো হবে স্কার্ট সারা,
দেখেন এটা, ওয়াও, ভেরি লাভলি।
নাহলে অন্য কালার চেঞ্জ করে নিয়ে যেতে পারবে।
পিকচার নিয়ে নাও।
কালারটা চেঞ্জ করা যাবে না, 2000 টাকা। থিম কালারটা তো থিম, মেয়েদের জন্য এটা। আর
ওকে চলো যাই, এইবার একটা সুন্দর গাউন দেখাবো তোমাদেরকে। আপু প্রাইস 18,800 টাকা। সুপি আক্তার আপু 18,800 টাকা। হ্যাঁ সুপি আক্তার আপু ভাঁজ করে ফেলো ফরহাদ, ভাঁজ করে ফেলো। আয় ফরহাদ, ওটা দেখি ওইখান থেকে একটা ডিজাইনার গাউন, ওই যে ঘিওলা, ওই ব্লুটা, ওই যে নেভি ব্লুটা নিচে গর্জিয়াস গর্জিয়াস, উপরে উপরে উপরে, হ্যাঁ এটা উপরেটা, নিচেটা, হ্যাঁ এটা এক্সক্লুসিভ দেখাই দিই। আপু একটু সাথে থাকেন, আপনারা যারা দেখছেন একটু সাথে থাকবেন, আমরা দেখাবো আপনাদেরকে এখন আরেকটা ডিজাইনার গাউন। প্রাইসটা বলবো প্লিজ একটু। হ্যাঁ আমি যেটা পরে আছি আপু প্রাইস পড়বে আপনাদের জন্য 13,800 টাকা। কালার দেখিয়ে দিয়েছি তিনটা আপু, হ্যাঁ তিনটা কালার দেখিয়ে দিয়েছি। আল্লাহ এখন যেটা একটা আসছে ওয়াও আপু, এটা ওয়াও টাইপের একটা জিনিস আসলে। হ্যাঁ দিয়ে দাও আরো ফরহাদ গাউন দিয়ে দাও। ওকে চলো, ভেরি বিউটিফুল ডিজাইনার, দেখেন এটা ডিজাইনার একটা গাউন। ও মাই গড, দেখেন এটা 46 পর্যন্ত, নিচে লাইট can can করা আছে, এক্সক্লুসিভ আপু, এটা এক্সক্লুসিভ গাউন, ঠিক আছে। ওয়াও এটা সেই লেভেলের সুন্দর, এটা একদম ও মাই গড exclusiভ শিফন জর্জেট আপু, এক্সক্লুসিভ শিফন জর্জেট ফ্যাব্রিক্স, এবং নিচে এটা লাইট can can করা আছে, ইনার সেট করা আছে, দেখে নিচ্ছেন যারা। এটা রাইট now ready আছে 40 বা 42 আপনি করতে পারবেন, কিন্তু এটার একদম 46 পর্যন্ত। দেখে নিচ্ছেন পুরো হ্যান্ডওয়ার্ক গুলো দেখেন, এই যে দেখেন, এবং এক্সক্লুসিভ ডায়মন্ড কাট করা। কামরুন নাহার আপু এই পিঙ্ক সারারার প্রাইসটা আবার একটু বলবেন প্লিজ। কামরুন নাহার আপু কোন পিঙ্ক সারারা আপু? এই দেখেন পিছনে দেখেন খুবই নাইস করে কিন্তু এক্সক্লুসিভ ওয়ার্ক করা আছে আপু, হ্যাঁ খুবই নাইস লাইট can can করা আছে। এটার সাথে দেখাবো আমি সুন্দর একটা দোপাট্টা, এবং এটার সাথে আপনারা কোনো প্যান্ট পাচ্ছেন না, যেহেতু ফ্লোর টাচ, সো that এটা একটা আপুই নিবেন, একজনই নিবেন, কোনো কালার হচ্ছে না। ওকে দেখেন এটা দেখেছেন, পিকচার নিয়ে নিন। ওকে খুবই সুন্দর দোপাট্টাটাও সেই সুন্দর, হ্যাঁ দোপাট্টাটাও সেই সুন্দর। হ্যাঁ তুমি ওখান থেকে দাও, ওই যে ডিজাইনার গুলি, ডিজাইনার গুলি দাও, ওই লেমনটা দেখি এই পাশে, হ্যাঁ হ্যাঁ দেখো এটা, এটা খুব সুন্দর দোপাট্টা, অল ওভার দোপাট্টাতে ওয়ার্ক করা আছে। ওকে এটার কালার আছে, দাও।
যারা যারা এই গাউনটা নেবেন, ওয়াও এইটা যা সুন্দর, ও মাই গড আলিফ দেখো তো এই গাউনটা অনেক সুন্দর। দেখেন এটা অনেক অনেক সুন্দর, 60 পর্যন্ত লেন্থ আছে। কারো যদি মনে হয় এই লেন্থ কমাতে চান কমিয়ে নিতে পারবেন। আমি ফুললি ওয়ার্কগুলি আপনাদেরকে বুঝিয়ে দিব। লেন্থ কিন্তু কমানোর অপশন আছে, বডিটা 46 প্লাস পর্যন্ত যেতে পারবেন। রাইট now ready আছে। কি ব্যাপার, হ্যাঁ কি ব্যাপার রুবিনা আপু আসসালামু আলাইকুম। এন্ড রাইট now ready আছে 40 বা 42 আপনি করে ফেলতে পারবেন এক্স্যাক্টলি 46 পর্যন্ত। ওকে, 46 পর্যন্ত এক্সক্লুসিভ ওয়ার্ক করা আপু, এক্সক্লুসিভ। পুরো ওয়ার্কগুলি একটু ক্লোজলি বসে দেখে দাও। যারা যারা দেখছেন, যারা শোরুমে চলে আসবেন, চলে আসবেন গুলশানে পুলিশ প্লাজার লিফটেড 2-তে শপ নাম্বার 369 এবং 370 নাম্বার শপে। শপ নেম কিন্তু অবশ্যই নুরি। এটার সাথে যা যা আছে দেখিয়ে দিচ্ছি এবং আপনাদেরকে ক্লোজ ওয়ার্কগুলো বুঝিয়ে দেবো। লাক্সারিয়াস শিফন দোপাট্টা এন্ড রয়েছে ভেরি বিউটিফুল বেল্ট উইথ কারদানা এন্ড জারদোজির ওয়ার্ক করা। দেখেন এটা লেন্থ আপনি কমাইতে পারবেন, বডি কমিয়ে বাড়িয়ে চাপিয়ে নিতে পারবেন, এক্স্যাক্টলি আপনার মেজারমেন্ট মতো চলে নিয়ে আসতে পারবেন। যে আপনার মেজারমেন্ট যদি হয় 40 করে ফেলবেন, 42 হয়ে যাবে, 44 হয়ে যাবে, 46 পর্যন্ত যেতে পারবেন। ওকে, লাগাও, খুবটা লাগাও। ওয়াও, সো লাভলি, লাভলি না? পিকচারটা নাও এন্ড then কাজগুলো বুঝিয়ে দিই লাইভে। ওকে, দেখেন এটা, এটা একটু দেখেন, ফুললি ওয়ার্কগুলো দেখেন আপু, এত সুন্দর ওয়ার্ক হয়। আপনারা যখন না এগুলো সরাসরি দেখবেন বা হাতে পাবেন তারা আরো ভালো বুঝতে পারবেন যে এই এক্সক্লুসিভ ড্রেসগুলির ওয়ার্কটা কতটা সুন্দর। ওকে আপু, যাচ্ছি এটার অন্য একটা colour, it's very beautiful pink colour. Okay, pink colour চলে আসো, very beautiful pink colour. 46 পর্যন্ত আপু, এগেইন বলে দিচ্ছি, এগুলোর বডি সাইজ করতে পারবেন এক্স্যাক্টলি 46 পর্যন্ত। রাইট now ready আছে 40 বা 42 করতে পারবেন 46 পর্যন্ত। যারা যারা দেখছেন সরাসরি চলে আসবেন আমাদের স্টোরে গুলশানে, এসে দেখে নিতে পারবেন। যারা আসবেন না, আমরা এগুলো অনলাইনেও দিব আপনাদেরকে চাঁদ রাত পর্যন্ত। হ্যাঁ, এন্ড শোরুম থেকে তো পাচ্ছেনই। ওয়াও, কালারটা দেখেন, ওয়ার্ক ডিটেলস দেখেন আপনারা। এটা লেন্থ কিন্তু আপনারা এগুলো কমাইতে পারবেন আপনারা, হ্যাঁ লেন্থ কমাতে পারবেন। আপনাদের কারো যদি মনে হয় লেন্থ কমিয়ে বাড়িয়ে চাপিয়ে নেবেন, সেটাও সম্ভব। শেয়ার করে দিচ্ছি। Thank you Rubina আপু, লাভ you আপু। এন্ড ভেরি বিউটিফুল দেখেন উইথ বেল্ট, খুবই খুবই সুন্দর। আপনাদের লেন্থ কমানোর অপশন আছে, বডি কমানো বাড়ানোর অপশন আছে এগুলা, ঠিক আছে। ওয়ার্ক ডিটেলস দেখে রাখেন, বিউটিফুল গাউন, এই দেখেন এত সুন্দর। পিকচারটা নিয়ে নাও এন্ড then আমরা অ্যাগেইন এটাকে ওয়ার্কগুলা ডিটেলস বুঝিয়ে দিচ্ছি।
ওকে, দেখো ওয়ার্ক ডিটেলস দেখো, এই যে প্রত্যেকটা এক্সক্লুসিভ ওয়ার্ক আছে, ঠিক আছে আপু? এই দেখেন এক্সক্লুসিভ ওয়ার্ক, পুরো যে দর্জির ওয়ার্ক করা, ঠিক আছে? পাচ্ছেন সরাসরি স্টোর ভিজিটে অর অনলাইনে। ধরো কিরে, এটা তো টাইট হয়ে গেল কেন? ওকে, এই যে ইয়েটা, ওকে, তো ঠিক আছে, সবাইকে কালার আছে যে আমি কালারটা দেখিয়ে দিয়েছি, পিকচার আপলোড করে দিব এন্ড ভিডিও আপলোড করে দিব, রিলস দিয়ে দিব। তো এই পর্যন্তই থাকেন সবাই, ইনশাআল্লাহ পরবর্তী লাইভে দেখা হয়ে যাবে। ততক্ষণ সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আমাদের পরবর্তী লাইভ, পরবর্তী আপডেট, পরবর্তী রিলস ভিডিও পোস্টের জন্য অপেক্ষা করেন এবং সুযোগ পাইলে স্টোরে চলে আসবেন, যেটা আমি সবসময় বলি। আমরা ঢাকায় দিব চাঁদ রাত পর্যন্ত ডেলিভারি, ঢাকার বাইরেও ডেলিভারি হয়ে যাবে বিফোর চাঁদ রাত, এবং ইন্টারন্যাশনাল ডেলিভারি এখনো নেওয়ার সময় আছে, নিতে পারবেন with alteration, with customize, with making. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মুহূর্তে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে, লাভ you all, bye.